নমস্কার বন্ধুরা, আবার নিয়ে এলাম নতুন ভিডিও, হোলি ধামাকা offer. হোলি উপলক্ষে ধামাকা offer Sree computer collection Serampore এর তরফ থেকে। এই offer পেতে আজই আসুন Sree Computer Collection Serampore এ। ভিডিওটা দেখতে থাকুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আরো ভিডিও দেখার জন্য, আর পুরনো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রিভিয়াস ভিডিওগুলো আপনারা দেখতেই পারেন আমাদের বিভিন্ন রকম offer দেখার জন্য। হোলি ধামাকা offer, প্রথমেই offer asus এর টাফ ল্যাপটপ, asus এর টাফ গেমিং ল্যাপটপ, দারুণ ল্যাপটপ, i5 প্রসেসরের সাথে, rtx 2050 graphics কার্ডের সাথে, 16 জিবি র্যামের সাথে, 16 জিবি র্যামের সাথে, 16 জিবি র্যামের সাথে ধামাকা offer 52,199 টাকা, 52,199 রুপিসে পেয়ে যাবেন asus এর টাফ ল্যাপটপ 16 জিবি র্যাম দিয়ে। দারুণ offer. অফারটা পেতে হলে আজই আসুন, লিমিটেড স্টক আছে। এই offer পেতে হলে আজই আসতে হবে Sree computer collection Serampore, near building বাজার, কেয়ার নার্সিং হোম। এছাড়া পেয়ে যাবেন আমাদের কাছে একদম লেটেস্ট লঞ্চিং i5 13 generation দিয়ে, rtx 3050, 6 GB DDR6 graphics কার্ডের সাথে, 16 জিবি র্যাম দিয়ে, 16 জিবি র্যাম দিয়ে, i5 13 generation, 16 GB RAM দিয়ে এসারের নাইট্রো ল্যাপটপ। এসারের নাইট্রো কি দারুণ লুকিংস! এসারের নাইট্রো ল্যাপটপ DDR5 র্যামের সাথে, DDR5 র্যামের সাথে 87,000 প্রাইস আছে দাদা, 87,000 প্রাইস আছে। অনলি Sree Computer Collection Serampore আপনাকে দেবে 71,000-এ। 71,000-এ পেয়ে যাবেন high end gaming laptop DDR5 র্যামের সাথে, i5 13 generation প্রসেসরের সাথে। এছাড়াও পাবেন HP র ভেক্টাস, HP র Victus laptop only Sree computer collection Serampore এ পাবেন স্টার্টিং রেঞ্জ 46,000-এ HP ভেক্টাস ল্যাপটপ। এই offer পেতে আজই আসুন, খুব লিমিটেড স্টক আছে Sree Computer Collection Serampore এ। HP র ল্যাপটপ, ভেক্টাস ল্যাপটপ, HP র গেমিং সিরিজ মাত্র 46,000-এ। প্রথমবার নিয়ে আসছি আপনাদের কাছে ট্রু গেমিং এমএসআই ল্যাপটপ। আপনাদের এই ভিডিওতে দেখাবো আনবক্সিং ট্রু গেমিং এমএসআই ল্যাপটপের উইথ প্রাইস। ভিডিওটা দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা স্কিপ করবেন না। আনবক্সিং দেখাবো এমএসআই ট্রু গেমিং ল্যাপটপের। আর দারুণ গ্রাফিক্স কার্ড, দারুণ rtx 3050 graphics card, white edition। যদি আপনি ভাবছেন একটা সাদা কালারের পিসি বানাবো, গ্রাফিক্স কার্ডও নেবো সাদা, মাদারবোর্ডও নেবো সাদা, একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান Sree Computer Collection. Sree computer কালেকশনই একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান একটা সুন্দর গেমিং পিসি বানানোর উইথ বেস্ট সাজেশন। কি ভাবছেন, একটা ryzen 7 দিয়ে DESKTOP বানাবেন?
7000 সিরিজ বা 8000 সিরিজ। আমাদের কাছে পাবেন রেডি স্টক, একদম রেডিতে Ryzen 7 7000 সিরিজের processor, DDR5 motherboard, DDR5 gaming motherboard, DDR5 RGB RAM, DDR5 normal RAM। আপনি যদি একটা ভালো হাই কনফিগারেশন গেমিং DESKTOP বানাতে চান, অবশ্যই আসতে হবে Sree computer collection Serampore, belting বাজার, care nursing home. Ryzen 5 দিয়ে ফুল DESKTOP সেট আমরা আপনাকে করে দেবো 29,000 টাকারও নিচে। Ryzen 5 5600G দিয়ে, Ryzen 5 5600G full desktop set আমরা আপনাদের করে দেবো 29,000 টাকারও নিচে, with monitor, full set up, with keyboard mouse। পুরো সেট নিতে গেলে আজই আসুন Sree computer collection. আসতেই হবে দাদা, সব থেকে সস্তায় কম্পিউটার কিনতে গেলে Sree computer collection Serampore এ আসতেই হবে। এছাড়াও আপনারা যদি অন্য আদার্স কোনো প্রোডাক্টের প্রাইস জানতে চান বা বেস্ট ডিল পেতে চান, আসুন শ্রী কম্পিউটার কালেকশনে। কি ভাবছেন দাদা, বাড়িতে একটা ক্যামেরা লাগাবেন, সিকিউরিটি ক্যামেরা, ইন্টারনেট নেই? কোনো অসুবিধা নেই দাদা, Sree computer collection Serampore আছে তো। এই ক্যামেরাটায় কোনো ইন্টারনেট রিকোয়ারমেন্টই নেই, অনলি একটা 4G সিম লাগিয়ে দিন, ক্যামেরাটা বাড়িতে ফিক্সড করে দিন, কোনো ওয়াইফাই রাউটার, কোনো কোম্পানির ইন্টারনেটের লাইন আপনাকে নিতে হবে না। অনলি 4G সিম কার্ড লাগিয়ে যে কোনো ওয়েদারে একটা দুর্দান্ত ক্যামেরা এআই টেকনোলজির সাথে পেয়ে যাবেন Sree computer collection Serampore এ। বেস্ট প্রাইসের জন্য আজই আসুন Sree computer collection Serampore, সব থেকে সস্তায় not only computer, not only laptop, একটা ক্যামেরা, একটা printer কিনতে হলেও আসতে হবে আপনাকে Sree computer collection Serampore. i5 13 generation, i5 13 জেনারেশনের সঙ্গে একটা বেস্ট পিসি DESKTOP যদি বিল্ড করতে চান, আজই আসুন Sree computer collection Serampore এ। অনেক সস্তায়, সব থেকে সস্তায় Sree computer collection Serampore এ পাবেন i5 13 generation processor একদম সস্তায়। উচ্চ মাধ্যমিক, মাধ্যমিকের স্টুডেন্টরা যদি i5 13 generation দিয়ে পিসি বিল্ড করতে চান, এক্সট্রা 2000 টাকা ডিসকাউন্ট পাবেন Sree computer collection Serampore এ। বলেছিলাম ট্রু গেমিং এমএসআই ল্যাপটপের আনবক্সিং দেখাবো। কি দারুণ লুকস, কি দারুণ লুকস, একদম true gaming laptop, true gaming MSI, কি দারুণ লুকস, দারুণ লুকসের এমএসআই laptop.
i5 প্রসেসরের সাথে, 4 জিবি nvidia graphics কার্ডের সাথে, 8 জিবি র্যামের সাথে bumper discount offer, bumper discount offer, bumper, মাত্র 41,990 টাকায় গেমিং LAPTOP MSI এর। 41,990-তে gaming laptop, two gaming laptop MSI এর i5 প্রসেসরের সঙ্গে, 4 জিবি nvidia graphics কার্ডের সাথে। এই ধরনের লেটেস্ট লেটেস্ট ল্যাপটপের offer পেতে আমাদের Sree computer collection ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের শ্রী কম্পিউটার কালেকশনের স্টোরে ভিজিট করুন। বেল্টিং বাজার, কেয়ার নার্সিংহোম, ঠিক তার পাশেই Serampore এ আছে Sree computer collection. এছাড়াও আপনারা জানেন, সব থেকে সস্তায় একটা computer only Sree computer collection দেয়, যেটার প্রাইস 6,799 টাকায় full computer set up, i3 প্রসেসরের সাথে, 4 জিবি র্যামের সাথে, 128 জিবি এসএসডির সাথে, with monitor, with keyboard mouse, full desktop set up, 7,000 টাকারও নিচে 6,799 টাকায় অনলি Sree computer collection Serampore এই পাওয়া যায়। এছাড়াও আপনারা এই কনফিগারেশনটাকে মডিফাই করে আপনাদের বাজেট হিসাবে নিজেদের মতো করে বানিয়ে নিতে পারেন। 6,000-এর মেশিন 8,000, 7,000-ও আপনি বানাতে পারেন। এছাড়াও আমাদের কাছে ইনস্ট্যান্টলি আপনারা রেডিতে পাবেন latest latest 13 generation, 14 generation, 12 generation এই ধরনের প্রসেসর উইথ অ্যাসেম্বলড DESKTOP. এছাড়াও আমাদের কাছে পাবেন ব্র্যান্ডেড পিসি, asus এর, HP র, dell এর, এই ধরনের সমস্ত ব্র্যান্ডের। এছাড়াও আমাদের কাছে অলওয়েজ পাবেন বিভিন্ন রকম দারুণ দারুণ ল্যাপটপের stock, latest latest laptop collection, সুন্দর সুন্দর কালারের LAPTOP. এছাড়াও আমাদের কাছে সব সময় পাবেন দামি দামি গেমিং মাদারবোর্ড, দামি দামি গেমিং র্যাম, দামি দামি গেমিং কিবোর্ড মাউস, দামি দামি গেমিং ক্যাবিনেট। আসুন শ্রী কম্পিউটার কালেকশনে। আমাদের Address এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গুগল লিঙ্ক দেওয়া আছে। Please visit our shop for best price, best deal. শপে আসুন, আপনাদেরকে একদম সস্তায়, সবার থেকে সস্তায়, চ্যালেঞ্জিং প্রাইসে আমরা আপনাকে একটা DESKTOP অথবা LAPTOP, যেটাই আপনি চাইছেন, সব থেকে সস্তায় চ্যালেঞ্জিং প্রাইসে যদি কিনতে হয়, আসতেই হবে Sree computer collection, Serampore, near Care nursing home, Belting Bazar.